Hey, what's up guys, আমি Suprabha, welcome back to my kitchen. ঠিক এতটাই মুচমুচে এই পরোটাটা, আর লাচ্ছা পরোটার লেয়ারগুলো দেখেছো কি সুন্দর উঠেছে। তবে এটা কিন্তু প্লেন lacchaparatha নয়, আর এর সাথে কোনো তরকারিও লাগে না, জাস্ট কেচাপ, তাহলেই জমে যাবে সুপার টেস্টি এই মশলা পরোটা। সবার আগে মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা তাওয়াতে কিছুটা গোটা জিরে, কিছুটা গোলমরিচ আর কিছুটা কসৌরি মেথি নিয়ে সেটাকে খুব ভালো করে রোস্ট করে নিচ্ছি। এর সাথে জোয়ানও অ্যাড করতে পারো, জোয়ান দিলে সেন্ট আর টেস্ট দুটোই ইনক্রিজ হয়। খুব ভালো করে শুকনো খোলায় মশলাগুলো টেলে নিয়ে একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এর সাথে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনের গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো, কালারের জন্য সামান্য হলুদও এখানে অ্যাড করছি। সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা মিক্সিং জারে মশলাগুলো ঢেলে একটা স্মুথ পাউডার তৈরি করে নেব। মশলাগুলো ঠান্ডা হওয়ার পরেই গ্রাইন্ড করতে হবে। তোমরা চাইলে শিলপাটাতেও মশলাটা বেটে নিতে পারো। মিহি একটা পাউডার তৈরি করে নিয়েছি। এবার এই পাউডারটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে বেশি করে মশলাটা তৈরি করে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারো। তারপর যখন ইচ্ছে তখন পরোটা বানিয়ে খাওয়া যেতে পারে। এই মশলাটা এক মাস পর্যন্ত ভালো থাকবে, স্বাদের কিংবা গন্ধের কোনো পার্থক্য হবে না। মশলা পরোটার মশলা তো রেডি হয়ে গেছে। এদিকে পরোটা বানানোর জন্য আটায় সামান্য তেল দিয়ে ময়াম দেওয়ার পর উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আমি এখানে আটার পরোটা তৈরি করছি, তবে তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাও ইউজ করতে পারো। আটা কিংবা ময়দা যাই দাও না কেন, এই পরোটা কিন্তু দারুণ ক্রিস্পি হয়। আটা মাখা হয়ে গেলে ডোটা 20 মিনিটের জন্য রেস্টে রাখতে পারো, যদি হাতে সময় থাকে, না হলে দরকার নেই। আটার ডো থেকে লেচি কেটে নিয়ে প্রথমে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলা হয়ে গেছে। এবার ওপর থেকে খুব ভালো করে ঘি ব্রাশ করে দিচ্ছি। চারিদিকে ঘিটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও এই রুটির ওপর মাখিয়ে নিতে পারো। এবার যে মশলাটা তৈরি করে রেখেছি, রুটির চারিদিকে ভালো করে সেই মশলাটা ছড়িয়ে দেব।
প্রয়োজনে ব্রাশ কিংবা হাতের সাহায্যে ভালো করে চারিদিকে লাগিয়ে দেব। ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে পরোটাটা কেটে নেব। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে লাইন বরাবর রুটিটা পাতলা পাতলা স্ট্রিপের আকারে কাটতে হবে। এই পরোটাটা একবার প্লিজ বাড়িতে তৈরি করো। এতটা টেস্টি আর ফ্লেভারফুল যে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। রুটিটা ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার স্ট্রিপগুলো একটা আরেকটার ওপর বসিয়ে দিচ্ছি। lacchaparatha করার জন্যই এই টেকনিকটা ইউজ করছি। তোমরা lacchaparatha বানাতে না চাইলে মশলা দেওয়ার পর নর্মালি তিন কোনা করে বেলে নিতে পারো। সবকটা স্ট্রিপ একটা আরেকটার ওপর বসিয়ে একটু লম্বা করে এইভাবে আমি আবার গোল করে নিচ্ছি। যেহেতু ঘি রুটির মধ্যে লাগানোই আছে, তাই আলাদা করে শুকনো আটা কিংবা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এসব ছাড়াই খুব সুন্দরভাবে পরোটাটা বেলা হয়ে যাবে। হালকা হাতে সাবধানে চেপে চেপে এই পরোটাটা বেলে নিলেই মশলা lacchaparatha সেঁকার জন্য রেডি। যদি কনফিউশন এখনও থেকে থাকে, তাই আবারও একবার এই পরোটা বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা ছোট থেকেই বিভিন্ন রকমের পরোটা খেয়ে বড় হয়েছি। সে প্লেন তিনকোনা পরোটা হোক কিংবা আলুর পরোটা, পনির পরোটা, ঢাকাই পরোটা, চিনি বা গুড়ের স্টাফিং দেওয়া মিষ্টি পরোটা। তবে একবার এইভাবে বাড়িতে মশলা পরোটা তৈরি করার অনুরোধ রইল। জ্বর, সর্দি, কাশি কিংবা মুখে রুচি না থাকলে একবার এই পরোটাটা ট্রাই করো, মুখের স্বাদ ফিরে আসবেই। এই পরোটায় আমি ওপর থেকে একটু কালো জিরে দিয়েছি। আসলে কালো জিরে দিলে আমার খেতে খুব ভালো লাগে, তবে অনেকেরই কালো জিরে মুখে পড়লে ভালো লাগে না, তাই আগেরটাই দিইনি। তোমাদের ইচ্ছে হলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। পরোটা বেলা শেষ, এবার সেঁকার পালা। তাই গ্যাসে তাওয়া বসিয়ে তাওয়া গরম হলে তাতে দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটা। গ্যাসের ফ্লেম লোতে রেখে এক সাইডটা খুব ভালো করে সেঁকে নিয়ে উল্টে পাল্টে আরেক দিকটাও সেঁকে নেব। খুন্তির সাহায্যে চেপে চেপে দু সাইডটাই খুব ভালো করে সেঁকা হলে তারপর ওপর থেকে দিয়ে দেব সাদা তেল। তেলে দুপিঠটা কড়কড়ে করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো মতো মুচমুচে করে পরোটা ভাজা হলে একটা প্লেটে তুলে আরেকটা পরোটাও এই সেম প্রসেসে ভেজে নিচ্ছি। ট্রেনে কিংবা দূরে কোথাও ট্রাভেল করলে এই পরোটাটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে যেতে পারো। দুদিন পর্যন্ত এই পরোটা থেকে যাবে, নষ্ট হবে না। আর সাথে কোনো তরকারিও লাগে না, তাই রাস্তায় খেতেও খুব সুবিধে হয়। খুন্তি দিয়ে চেপে চেপে সাইড পাল্টে পাল্টে ক্রিস্পি হওয়া পর্যন্ত পরোটাটা ভাজতে থাকবো। দেখো, উল্টে পাল্টে লালচে কড়কড়া করে দুটো পরোটাই শাঁকা হয়ে গেছে।
এবার পরোটাগুলো একটা প্লেটে তুলে নিলাম। হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি পরোটাগুলো ঠিক কতটা মুচমুচে, আর লেয়ার সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আটার পরোটাতেও এত সুন্দর লেয়ার এসেছে। দারুণ খাস্তা মুচমুচে এই মশলা paratha. Trust me, you can't stop at just one bite. Tomato কেচাপের সাথে জাস্ট জমে যায়। বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা লাঞ্চ বক্সে, আবার বিকেলে স্ন্যাক্স হিসেবেও গরম গরম চায়ের সাথে জাস্ট জমে যায় এই টেস্টি মশলা পরোটা। সুপার ডিলিশিয়াস রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো and let me know in the comment যে এটা খেতে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আরও ইন্টারেস্টিং রেসিপির জন্য please subscribe to my channel. So stay tuned আর খাও দাও মজা করো।